আমি tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। ছোট্ট একটা ভিডিও বলবো, আপডেট ভিডিও। অনেকে কোশ্চেন করেছেন, তার উত্তর যে জবা গাছকে, বিবেকানন্দ জবাকে কখন কাটবো। সাধারণত নভেম্বর মাসের শেষে বা ডিসেম্বর মাসের শুরুতে কেটে দেওয়া উচিত, যাতে ও ফেব্রুয়ারি মাসের পর থেকে কিন্তু আবার ফুল বা পাতা ছাড়তে শুরু করে, পাতা নতুন গ্রোথ করতে শুরু করে। কিন্তু কাটবো কী করে, আমার তো ফুলই শেষ হচ্ছে না। ফুল শেষ হলে তো তবে কাটবো। মাটির গাছটার ফুল শেষ হয়ে গেছে, ওটাকে কেটে দেবো, একদমই কুঁড়ি নেই। কিন্তু আমার টবের গাছে কিন্তু ভর্তি কুঁড়ি আছে। তো যতক্ষণ কুঁড়ি আছে আমি আপাতত নেবো এবছরে। তারপরে যখন যদি জানুয়ারি মাসের দিকেও কুঁড়ি বন্ধ হয় আমি তখন গিয়ে কাটবো, তার আগে কাটবো না। হয়তো একটু লেটে ফুল পাবো আবার, কিন্তু ফুলগুলো না নিয়ে ফেলে দিয়ে দেওয়ার কোনো মানেই হয় না। দেখুন সুন্দর ফুল ফুটেছে, তিনটে ফুল ফুটেছে একটা ছোট্ট গাছে, খুব একটা বিশাল বড় গাছ নয় কিন্তু, হয়তো পুরনো গাছ কিন্তু হাইটে খুব একটা বিশাল বড় নয়। তো প্রচুর কুঁড়ি হয়ে আছে। তো আপাতত ছোট্ট একটা ভিডিও দিলাম। যারা কাটবার কথা ভাবছেন তারা নভেম্বরের শেষ বা ডিসেম্বরের শুরু বা ডিসেম্বর অবধি যা কাটার কেটে নিন। যদি মনে করেন মায়া লাগছে আমার মতন, তাহলে কাটবেন না, জানুয়ারি মাসের পর কাটবেন, জানুয়ারি মাসেই কাটবেন। ওর বেশি দেরি করলে কিন্তু হবে না। যা কাটাকাটি জানুয়ারির ভেতরে, জানুয়ারির ধরুন 15 তারিখের ভেতরে, তার বাইরে গেলে কিন্তু আপনার কিন্তু ফুল আবার আসতে দেরি হয়ে যাবে। তো আর ছোট্ট একটা ভিডিও দিলাম, দেখে বলবেন কীরকম লাগলো। আর কিছু জানার থাকলে অবশ্যই বলবেন। যখনই কিছু কোশ্চেন করবেন আমি অ্যান্সার দেওয়ার ভিডিও দিয়ে অবশ্যই চেষ্টা করব। আজকে সুযোগ পেয়েছি তাই একটা ভিডিও দিলাম। তো এই আমার বিবেকানন্দ জবার গাছ। তো আজকে এইটুকুই।